বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ দাখিল ষষ্ঠ শ্রেণী, বিষয় কুরআন মাজিদ তাজবিদ। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের লেকচার প্রকাশনীর প্রশ্ন। দেখো, আব্দুর রহিম পুকুরে গিয়ে পানিতে নেমে উজু করলো। সে মুখ ও হাত ধুয়ে মাথা মাসেহ করে চলে আসলো। খালেদ বলল, তোমার উজু হয়নি। ক, উজু এর অর্থ কি? গ, খ, কি কি কাজে উজু লাগে? গ, আব্দুর রহিমের উজু হয়েছে কিনা তোমার পাঠ্য বইয়ের আলোকে বর্ণনা করো। ঘ হচ্ছে খালেদের মন্তব্যের সাথে তুমি কি একমত? তোমার মতামত বিশ্লেষণ করো। দুই নম্বর প্রশ্ন, জুনুবি হওয়া সত্ত্বেও রফিক Quran তেলাওয়াত করছিল। হালিম বলল, তোমার জন্য Quran তেলাওয়াত করা বৈধ নয়। প্রশ্ন হচ্ছে আবিরুস সাবিল এর অর্থ কি? গোসল কাকে বলে? রফিকের কাজের শরী মূল্যায়ন করো। ঘ হচ্ছে আলিমের মন্তব্যের সাথে তুমি কি একমত? তোমার বক্তব্য বিশ্লেষণ করো। তিন নম্বর প্রশ্ন, শাহিন ও উমর দুই বন্ধু, তারা সূরা মুদ্দাসির ও প্রাথমিক আয়াতগুলো মুদ্দাসিরের প্রাথমিক আয়াতগুলো নাজিলের স্থান ও সময় নিয়ে মতভেদে লিপ্ত হয়। তো এই প্রশ্নের আলোকে প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে কম অর্থ কি? তারপরে খ, কম ফা ইদার এর ব্যাখ্যামূলক অনুবাদ করো। শাহিন ও উমরের বিতর্ক তোমার পাঠ্য বইয়ের আলোকে সমাধান করো। ঘ হচ্ছে তুমি শাহিন ও উমরের মধ্যে কাকে এবং কোন সমর্থন করবে, তুমি কাকে এবং কেন সমর্থন করবে আলোচনা করো। চার নম্বর প্রশ্ন দেখো, নোমান ও হাসিব ষষ্ঠ শ্রেণীর ছাত্র। উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে সবচেয়ে বড় গুনাহ কোনটি? মিথ্যাচার কাকে বলে? গ, উদ্দীপকে বর্ণিত ঘটনা নবীযুগের কোন ঘটনার সাথে মিল রেখে ব্যাখ্যা করো। ঘ, নোমানের কর্মকাণ্ড সম্পর্কে তোমার মতামত ব্যাখ্যা করো। পাঁচ নম্বর, ষষ্ঠ শ্রেণীর Quran ক্লাসে শিক্ষক ছাত্রদেরকে হাতের লেখা আনতে বললেন। সকল ছাত্র হাতের লেখা আনলো, কিন্তু জামিল খান আনলো না। এর কারণ জিজ্ঞেস করা হলে সে বলল, আমার হাতের লেখা তো খুব সুন্দর, আমি কেন হাতের লেখা আনবো? এতে শিক্ষক মনক্ষুণ্ণ হলেন। প্রশ্ন হচ্ছে ক, ফাখিরজ কি অর্থ কি? ফাখর অর্থ কি? তারপরে অহংকার কাকে বলে? উদ্দীপকে বর্ণিত জামিল খানের সাথে কার মিল পাওয়া যায় ব্যাখ্যা করো। আর ঘ হচ্ছে জামিল খানের কর্তব্য কি ছিল এ সম্পর্কে তোমার মতামত বিশ্লেষণ করো। ছয় নম্বর প্রশ্ন, খালেদ তার বন্ধুদের আড্ডায় করিম সম্পর্কে বলল। আলোকে উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে আলগিবা অর্থ কি? তারপরে আলগিবাতুর মধ্যে কি বোঝায়? খালেদের কাজটি শরীয়তের দৃষ্টিতে ব্যাখ্যা করো। তুমি কার পক্ষ নেবে এবং কেন বিশ্লেষণ করো। সাত নম্বর প্রশ্ন, রাইসুদ্দিন ধনী মানুষ। সাত নম্বরের প্রশ্ন হচ্ছে ইসরাফ অর্থ কি? ইসরাফ কাকে বলে? রাইসুদ্দিনের ছোট ছেলের আচরণ ব্যাখ্যা করো। ঘ, তুমি দুই ছেলের কাকে এবং কেন সমর্থন করবে তোমার মতামত বিশ্লেষণ করো। তাজবিদ অংশ, রহিম শুনল তার ছোট বোন খুব দ্রুত Quran তেলাওয়াত করছে।
প্রশ্নের আলোকে, উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে তাজবিদ শব্দের অর্থ কী? মাদের পরিমাণ বুঝিয়ে লেখো। ছোট বোনের কর্মকাণ্ডের মূল্যায়ন করো। ঘ হচ্ছে রহিমের মন্তব্যের সাথে তুমি কি একমত? তোমার বক্তব্য বিশ্লেষণ করো। তারপর নয় নম্বর প্রশ্ন, মাদ্রাসার সাপ্তাহিক জলসায় হাবিব সূরা কাফিরুন তেলাওয়াত করলো। তো নয় নম্বর উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে মদ কত প্রকার, মধ্যে মুনফাসিল বলতে কি বুঝো, উদ্দীপকে হাবিব সূরা কাফিরুন মধ্যে কোন কোন প্রকার উচ্চারণ করেছে বর্ণনা করো। অধ্যক্ষ সাহেবের পরামর্শ ও মন্তব্য কি সঠিক ছিল, তোমার মতামত ব্যক্ত করো। এই হলো নয়টা প্রশ্ন। আর অর্থসহ সূরা বা সূরার অংশ বিশেষ লেখো দশ। নিচের যে কোনো একটি সূরা অর্থসহ মুখস্থ লিখতে হবে, সূরা কাউসার বা সূরা কাফিরুন। কাউসার বা কাফিরুন অর্থসহ মুখস্থ লিখতে হবে, এখানে দশ। তো এই হলো ষষ্ঠ শ্রেণীর কুরআন মাজিদ এবং তাজবিদ প্রশ্নটি। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে দেবে।